প্রিয় উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি তোমাদের প্রস্তুতি একদম শেষ পর্যায়ে এসে দাঁড়িয়ে আছে, কারণ সারাটা বছর তোমরা অনেক ভালো করে পড়াশোনা করেছো এবং আমার যে সাজেশন, সেই সাজেশনগুলো ঠিকঠাক ফলো করে সমস্ত প্রশ্ন কিন্তু তোমরা রেডি করে ফেলেছো। প্রত্যেকটা ভিডিওর সঙ্গে সঙ্গে শিক্ষার্থী বন্ধুরা তোমরা কমেন্ট করছো, স্যার আমার এই প্রশ্নগুলো সব রেডি আছে। এই কথাটা শুনে কিন্তু আমারও বেশ ভালো লাগছে। তো আগামীকাল ফাইনাল পরীক্ষার জন্য প্রথমে জানিয়ে রাখি অল the best. প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, একদম শেষ মুহূর্তে দাঁড়িয়ে আমরা তোমাদের বাংলার শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস এবং ভাষা, এছাড়াও বিভাব নাটক ও নানা রঙের দিন এই নাটক থেকে গুরুত্বপূর্ণ শর্ট কোশ্চেন নিয়ে অনেকে টেনশন বা চিন্তা করি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, টেনশন চিন্তায় ঝেড়ে ফেলো। এই মুহূর্তে দাঁড়িয়ে তোমরা অলরেডি প্রস্তুতি নিয়েছো। আমরা কি জানি তোমরা টেস্ট পেপারের যে শর্ট কোশ্চেনগুলো রয়েছে, তোমাদের বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস এবং ভাষা থেকে যে শর্ট কোশ্চেনগুলো টেস্ট পেপার থেকে রয়েছে সেগুলো নিশ্চয়ই খুব সুন্দর করে তোমরা প্রস্তুতি নিয়ে ফেলেছো। এছাড়াও বিভাব ও নানা রঙের দিন থেকে অত্যধিক গুরুত্বপূর্ণ অনেক প্রশ্ন আমরা মনে করি, তাই না? তোমরা যে কোনো সহায়িকা বই খুলবে, দেখবে যে বিভাব আর নানা রঙের দিন থেকে অনেকগুলো শর্ট কোশ্চেন। কিন্তু শিক্ষার্থী বন্ধুরা না, বিভাব ও নানা রঙের দিন থেকে বাছাইকৃত দশ থেকে পনেরোটা করে যদি শর্ট কোশ্চেন তুমি পড়ে ফেলো, তাহলে তোমার কোনো চিন্তা টেনশন নেই। এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা কি তাহলে আজকে প্রশ্ন বলবো আর তোমরা উত্তরগুলো দেখে নেবে, লিখে নেবে, তারপর পড়বে? না, তোমাদের জন্য বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস এবং তার সঙ্গে সঙ্গে ভাষা ও এই নাটক থেকে অত্যধিক গুরুত্বপূর্ণ শর্ট কোশ্চেন ও তা উত্তরের পিডিএফ একটা রেডি করেছি, কারণ এই মুহূর্তে তোমাদের সময় নষ্ট করা যাবে না। জানি তোমাদের প্রস্তুতি অলরেডি কমপ্লিট হয়ে গেছে, তবু এই শর্ট কোশ্চেনগুলো যদি না দেখে থাকো, শেষবারের মতো অবশ্যই অবশ্যই চোখ বুলিয়ে একবার দেখে যাও। যদি মনে করো পড়া হয়ে গেছে, অল the best, খুব ভালো, কোনো সমস্যা নেই। যদি মনে করো এই শর্ট কোশ্চেনগুলো দেখে দেখোনি এখনও, তাহলে আর একবার ভালো করে ঝালিয়ে যাও। মাত্র দশ থেকে পনেরো মিনিট লাগবে এই পুরো শর্ট কোশ্চেনগুলো পড়তে। এছাড়াও বিভাব নাটক থেকে বড় প্রশ্নের যে উত্তর, সেই উত্তর সহ করে একটা পিডিএফ তোমাদের জন্য রেডি করেছি। তাহলে একই পিডিএফের ভিতরে আমরা দেখতে পাচ্ছি বিভাব নাটক থেকে শর্ট কোশ্চেন এবং বড় প্রশ্ন, এবং আর একটা পিডিএফে রয়েছে যেখানে তোমাদের বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস থেকে মাত্র প্রত্যেকটা অধ্যায় থেকে মাত্র কয়েকটা শর্ট কোশ্চেন। দেখো, বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস আমাদের সকলের কিন্তু ভীষণ ভয়ের কারণ, তাই না? এখান থেকে কি শর্ট কোশ্চেন পরীক্ষায় আসে কি না আসে আমাদের ঠিকঠাক মাথায় কিন্তু ঢোকে না। তো টেনশন চিন্তা করো না, যেগুলো দিচ্ছি সেগুলো একটুখানি দেখে যাও, তার সঙ্গে সঙ্গে টেস্ট পেপারটা প্র্যাকটিস করেছো, সারা বছর টুকটাক করে কিছু না কিছু তো পড়েছো, আশা করছি তোমাদের পরীক্ষা ভালো হবে। তো চলো বন্ধুরা, অল the best. আমরা দেখে নিই এই বিভাব নাটক থেকে কোন গুরুত্বপূর্ণ শর্ট কোশ্চেনগুলো তোমরা দেখে যাবে এবং বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস থেকে কোন শর্ট কোশ্চেনগুলো অত্যধিক গুরুত্ব সহকারে দেখে যাবে। একবার অন্তত পিডিএফটা এই ভিডিওর ডেসক্রিপশন থেকে ডাউনলোড করে নিয়ে ভালো করে কিন্তু দেখে যাবেই যাবে।
প্রিয় উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ বিভাব নাটক শম্ভু মিত্র দ্বাদশ শ্রেণীর বাংলা সাজেশন ক্লাস টুয়েলভ দু হাজার চব্বিশে একদম ফাইনাল পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ শর্ট কোশ্চেন। দেখো এখানে আমি তোমাদের জন্য শর্ট কোশ্চেনগুলো রেডি করেছি, তার উত্তরগুলো কিন্তু দেখো দেওয়া রয়েছে এই পিডিএফে। দেখো পরপর এখানে তোমাদের মোটামুটি বিভাব নাটক থেকে সতেরোটা শর্ট কোশ্চেন, এই সতেরোটা শর্ট কোশ্চেন পড়ে ফেলো। তোমাদের পরীক্ষায় এই সতেরোটা শর্ট কোশ্চেন থেকে তোমাদের যা শর্ট কোশ্চেন আসবে এগুলো এগুলো পড়লে তোমাদের যথেষ্ট হবে। এবার এখান থেকে তোমাদের দেখো এই বিভাব নাটক থেকেই আমি কয়েকটা বড় প্রশ্ন তোমাদের জন্য সিলেক্ট করেছি। দেখো না না এটা আগের মতো নয়, এটা অন্য রকমের লভ সিন। এই যে অন্য ধরনের লভ সিন, যে প্রোগ্রেসিভ লভ সিন, এই দৃশ্যটি প্রোগ্রেসিভ লভ সিন কেন বলা হয়েছে নিজের ভাষায় লেখো। তারপরে দেখো এখানে এবার নিশ্চয়ই লোকের খুব হাসি পাবে, কি প্রসঙ্গে কথা বলা হয়েছে, অমর কি অমর, এবার হাসি পাচ্ছে তো। তারপর বুদ্ধিটা কি করে এলো তা বলি, কোন বুদ্ধি কিভাবে এলো নাটক অনুসারে লেখো। তারপরে দেখো তাই অনেক ভেবেচিন্তে একটা ম্যাচ বের করেছি। তারপরে বিভাব নাটকের নাট্যরীতির যে নতুনত্ব প্রকাশ পেয়েছে তা নিজের ভাষায় লেখো। আর লাস্ট হচ্ছে এই ঘরের মধ্যে জীবনকে উপলব্ধি করা যাবে না, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, না কোথাও হাসির খোরাক নেই, এটাও গুরুত্বপূর্ণ প্রশ্ন। নেক্সট আমরা দেখব নানা রঙের দিন, নানা রঙের দিন অজিতেশ বন্দ্যোপাধ্যায়ের লেখা। এখান থেকে গুরুত্বপূর্ণ দেখো শর্ট কোশ্চেন যেগুলো এখানে পরপর পরপর দেওয়া হয়েছে, যেগুলো অত্যধিক গুরুত্ব সহকারে চোদ্দোটা শর্ট কোশ্চেন তোমাদের দেওয়া হয়েছে নানা রঙের দিন থেকে। এখান থেকে তোমরা এই চোদ্দোটা শর্ট কোশ্চেন পড়ে ফেললে আশা করছি এর ভিতর থেকে তোমাদের শর্ট কোশ্চেনগুলো কমন পেয়ে যাবে। এবার এই নানা রঙের দিন যদি কেউ পড়তে চাও, আমি তোমাদেরকে বলবো বিভাব নাটক থেকে বড় প্রশ্নগুলো পড়লে সবথেকে ভালো হয়। তবে অনেকে যদি তোমরা নানা রঙের দিনটা ভালো করে দেখতে চাও তাহলে নানা রঙের দিনটাও দেখে রাখতে পারো। এখান থেকে গুরুত্বপূর্ণ কয়েকটা বড় প্রশ্ন তোমাদের তুলে ধরেছি, ঠিক আছে। দেখো আমার দিন ফুরিয়েছে, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, শিল্পকে যে মানুষ ভালোবেসেছে তার বার্ধক্য নেই। আর নানা রঙের দিন নাটক অবলম্বনে রজনীকান্ত চট্টোপাধ্যায়ের চরিত্র বিশ্লেষণ করো, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। এই পিডিএফটা এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, অবশ্যই অবশ্যই ডাউনলোড করে একবার শেষবারের মতো অবশ্যই অবশ্যই তোমরা দেখে নিও। এবার আমরা দেখে নেবো তোমাদের বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস। দেখো বাংলা গানের ধারা, বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতি, বাংলা গানের ধারা থেকে অত্যধিক গুরুত্বপূর্ণ। এখানে মোটামুটি তোমাদের পনেরোটা শর্ট কোশ্চেন দেওয়া হয়েছে। দেখো বাংলা গানের ধারা বা বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস থেকে শর্ট কোশ্চেন অনেক আছে, ঠিক আছে, সবগুলো পড়াও সম্ভব নয়, টেস্ট পেপারটা ভালো করে পড়েছো। তার সঙ্গে সঙ্গে আমি যে প্রশ্নগুলো বাছাই করে দিয়েছি খুব বেশি প্রশ্ন দিইনি, কোনো অধ্যায় থেকে পাঁচটা, কোনো অধ্যায় থেকে ছটা, কোনোটা থেকে দশটা, এরকমভাবে দিয়েছি, ঠিক আছে। তারপর দেখো বাংলা চলচ্চিত্রের কথা, এখান থেকে মোটামুটি তোমাদের কতগুলো দেখো এখানে বারোটা প্রশ্ন দিয়েছি। বাঙালির ক্রীড়া সংস্কৃতি থেকে তোমাদের মোটামুটি নটা দিয়েছি, বাঙালির বিজ্ঞান চর্চা থেকে আটটা দিয়েছি, ধ্বনিতত্ত্ব এখান থেকে চারটে, তারপর হচ্ছে এমসিকিউ দিয়েছি পাঁচটা, বাক্যতত্ত্ব ভাষা এখান থেকে তোমাদের কয়েকটা শর্ট কোশ্চেন দিয়েছি। দেখো এই ভাষা থেকে বেশ কিছু এসে টাইপ প্রশ্ন হয়, মানে এক কথায় উত্তর প্রশ্ন আসে, যেগুলো তোমাদের কাছে বেশ কঠিন লাগে। তুমি যদি এই পিডিএফটা ডাউনলোড করে এখানে যে প্রশ্নগুলো দিয়েছি একটু ভালো করে দেখে যাও, আশা করছি এর ভিতর থেকে সমস্ত প্রশ্ন কিন্তু বন্ধুরা তোমরা কমন পেয়ে যাবে। রূপতত্ত্ব তারপরে রয়েছে এখানে শব্দার্থ তত্ত্ব। হ্যাঁ দেখো প্রত্যেকটা পার্ট থেকে সমস্ত জায়গা থেকে তোমাদের গুরুত্বপূর্ণ এমসিকিউ এবং এসএকিউ দুটোই দিয়েছি। আমাদের বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস এবং ভাষা থেকে এমসিকিউ এসএকিউ দুটো প্রশ্নই কিন্তু আমি এই পিডিএফে উল্লেখ করে দিয়েছি। এই পিডিএফটা শেষ মুহূর্তের জন্য অবশ্যই এই ডেসক্রিপশন থেকে, এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে এই পিডিএফের, ডাউনলোড করে একবার একবার চোখ বুলিয়ে যাও। যদি পড়া থাকে কোনো অসুবিধা নেই, আর যদি না পড়া থাকে একবার চোখ বুলিয়ে যাও। হাতে তোমাদের যেহেতু সময় কম, এখন এই প্রশ্নগুলো লেখালেখির কোনো প্রয়োজন নেই। তো চলো বন্ধুরা, অল the best. আগামীকাল পরীক্ষার জন্য অনেক অনেক শুভকামনা রইল ও মামুন স্যারের তরফ থেকে অনেক অনেক ভালোবাসা রইল। মাথা ঠান্ডা করে নিজের পরীক্ষাটা সুন্দর করে দিয়ে আসো, তারপরে অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও।